তুমি যা ভাবছো তুমি সেটাই তৈরি করছো। এখন এই মুহূর্তে তোমার জীবনটা আসলে তোমার চিন্তার প্রতিফলন। তুমি যেমনভাবে ভাবছো তোমার চারপাশও ঠিক সেই রকমভাবে গঠিত হচ্ছে। তুমি ভেবে দেখো, তোমার চারপাশও ঠিক সেই রকমভাবে গঠিত হচ্ছে। বেশিরভাগ মানুষ ভাবে জীবন ভাগ্যে চলে, কিন্তু সত্যি হলো জীবন চলে চিন্তায়, ভাগ্য কেবল তার ফলাফল। তুমি বারবার যেটা ভাববে সেটাই ধীরে ধীরে বাস্তবে রূপ নেবে। এই পৃথিবীতে যারা আজ অসাধারণ কিছু করছে তারা কেউই জাদু জানতো না, তারা শুধু জানতো ভাবনার জাদু, কিভাবে কাজ করতে হয়। তারা জানতো চিন্তা হচ্ছে এনার্জি, তারা প্রতিটি চিন্তা মহাবিশ্বে ছড়িয়ে পড়ে, তারপর ফিরে আসে বাস্তব রূপে। তুমি যখন নিজেকে দুর্বল ভাবো তখনই তোমার মন দুর্বল হয়ে পড়ে। তুমি যখন নিজেকে শক্তিশালী ভাবো তখনই তোমার চারপাশ তোমার শক্তিতে তোমার শক্তির মতো সাজতে শুরু করে। তুমি যা ভাবো তুমি সেটাই আকর্ষণ করো। এটি শুধু মোটিভেশনাল কথা নয়, এটা মনোবিজ্ঞানের এক অমোঘ সত্য। বিখ্যাত সাইকোলজিস্ট ডক্টর জোসেফ মার্ফি বলেছিলেন, Your subconscious mind does not argue with you, I accepted what you believe. অর্থাৎ তোমার অবচেতন মন তর্ক করে না, সে শুধু বিশ্বাসটাকেই বাস্তবে রূপ দেয়। তুমি ভাবছো তুমি পারবে না, তাহলে তুমি ঠিকই পারবে না। তুমি ভাবছো তুমি পারবে, তাহলে তুমি পারবেই পারবে। তুমি দেখবে বাস্তব ধীরে ধীরে তোমার চিন্তার মতো তৈরি হতে শুরু করেছে। আর এটাই সুপার কনসিয়াস মাইন্ড, যে শক্তিটা অদৃশ্য কিন্তু জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সাফল্য, প্রতিটি দিক পরিবর্তনের মূল চাবিকাঠি। বাস্তব জীবনে প্রমাণ মহান ব্যক্তিদের ভাবনার শক্তি। তুমি দেখো, বিষয়গুলো শুনলে তুমি বুঝতে পারবে। এখন দেখো, এই চিন্তার শক্তি কেবল বইয়ে নয়, বাস্তবের কাজেও করে। চলো দেখি কিছু মানুষ যারা কেবল ভাবনার জোরে তাদের জীবনটাকে পাল্টে দিয়েছে। এলন মাস্ক, সবাই নাম জানো, অসম্ভব শব্দটাকেই বদলে দিয়েছে যে মানুষটা। তুমি জানো, এলন মাস্ক যখন প্রথম স্পেস এক্স শুরু করেছিল তখন পুরো বিশ্ব তাকে নিয়ে হাসতো। মানুষ বলেছিল প্রাইভেট কোম্পানি কিভাবে রকেট পাঠাবে, না না এটা সম্ভব নয়। কিন্তু মাস্ক নিজে মনে একটাই চিন্তা স্থাপন করেছিল, মানুষ একদিন পৃথিবীর বাইরে বাস করবে, আমি সেটা শুরু করব। এই বিশ্বাস, এই ধারণা, এই চিন্তা তার অবচেতন মনের গভীরে ঢুকে গিয়েছিল। আর ফলাফল তোমরা এখন দেখতে পাচ্ছ। তিনবার ব্যর্থ হওয়ার পর চতুর্থ রকেট মহাকাশে পৌঁছালো, আর সেদিন থেকে তার চিন্তা বাস্তবে রূপ নিল। এটা ছিল শুধু বিজ্ঞান নয়, এটা ছিল বিশ্বাসের বাস্তবায়ন। এরপর দেখা যাক বিরাট কোহলি, চিন্তা থেকে তৈরি লড়াকু মানসিকতা। বিরাট কোহলি যখন ক্রিকেটে ঢুকেছিল তখন কেউ ভাবেনি সে আজকের মতো আইকন হয়ে উঠবে মানুষের। তার ভাবনা ছিল সহজ, আমি একদিন দেশের গর্ব হব। এই চিন্তাই তাকে সকালে জাগিয়ে তুলতো, এই চিন্তাই তাকে ফিটনেসে পাগল বানিয়ে দিত। আজ আজ সে শুধু খেলোয়াড় নয়, সে এক মাইন্ডসেটের উদাহরণ। তার সাফল্যের পেছনের মূল কারণ একটাই, সচেতন মন দিয়ে সে অবচেতন মনকে প্রশিক্ষণ দিয়েছিল।
তুমি যেভাবে ভাববে তোমার শরীর মন একদম সেই দিকেই এগোবে। ডক্টর এপিজে আব্দুল কালাম, কে না জানে এনার নাম, গ্রামের ছেলেও স্বপ্ন দেখেছিল মহাকাশের। তাই ডক্টর কালাম বলেছেন, dream is not the which you see while sleeping, dream is what which does not let your sleep. তিনি ছোটবেলায় রাত্রে আকাশের দিকে তাকিয়ে ভাবতেন, একদিন আমি আকাশ ছোব। এই ভাবনা তার মনকে এমনভাবে রূপান্তরিত করেছিল যে তাকে ঠেলে নিয়ে গিয়েছিল ইসরো পর্যন্ত, এবং শেষে তিনি দেশের মিসাইল ম্যান ও রাষ্ট্রপতি হলেন। তিনি শুধু মানে কাজ করেননি, তিনি ভাবতেন সেই জায়গায় পৌঁছানোর কথা, আর তার অবচেতন মন সেই ভাবনাটাকে বাস্তবে রূপ দিয়েছিল। অপেরা উইনফ্রি কষ্ট থেকে উঠে আসা এক মানসিক রানী। শৈশবের দরিদ্রতা, নির্যাতন, হাজার অপমান, তবুও সে প্রতিদিন নিজেকে বলতো, একদিন আমি মানুষের মন বদলাবো। আর এই চিন্তাই তাকে সুপার কনসিয়াস মাইন্ড চালু করেছিল। আজ সে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রভাবশালী নারী, কেবল নিজের চিন্তা ও বিশ্বাসের জোরে। অপেরা নিজেই বলেছেন, you don't become what you want to become what you believe. তুমি যা চাও তা নও, তুমি যা বিশ্বাস করো তাই তুমি হও। আবারও বলছি, তুমি যা চাও তা নয়, তুমি যা বিশ্বাস করো তাই তুমি হও। তুমি কিভাবে তোমার সুপার কনসিয়াস মাইন্ডকে জাগাবে এখন আসা যাক। এখন প্রশ্ন হলো, তুমি কিভাবে এই শক্তিটাকে ব্যবহার করবে? তুমি কিভাবে নিজের ভাবনাকে এমনভাবে প্রশিক্ষণ দেবে যাতে তোমার জীবনই বদলে যায়? চলো ধাপে ধাপে দেখি। প্রথম নম্বর ধাপ আমরা যদি দেখি, সচেতনভাবে চিন্তা করা শুরু করো। প্রতিদিন দশ মিনিট চুপ করে বসে ভাবো, আমি কি ভাবছি? এই ভাবনাটা ভাবো, আমি কি ভাবছি? তুমি কি সব সময় চিন্তিত, হতাশ, নেতিবাচক ভাবনা করছো? তাহলে তোমার মন সেই রকমই বাস্তব তৈরি করছে। তুমি যদি ভাবো আমি উন্নতি করব, আমি পারবো, আমি আলাদা, তাহলে তোমার মন, দেহ, পরিবেশ সবকিছুই তোমার দিকে কাজ শুরু করবে। দ্বিতীয় ধাপ, ছবি তৈরি করো, ভিজুয়ালাইজেশন করো, ইমাজিন করো। তুমি যা হতে চাও সেটারই ইমাজিনেশন করো, সেটা প্রতিদিন চোখ বন্ধ করে কল্পনা করো, চোখ বন্ধ করে কল্পনা করো। যদি তোমার প্রিয় মানুষটিকে নিয়ে তুমি কল্পনা করো, তাহলে তুমি চোখ বন্ধ করে সেই প্রিয় মানুষটিকে নিয়ে ভাবতে থাকো, তার সঙ্গে তোমার বিয়ে হয়ে গেছে, তার সঙ্গে তুমি জীবন কাটাচ্ছ, তোমাদের সংসারটা সুখে শান্তিতে কাটছে, তুমি একটা ভালো চাকরি পেয়ে গেছো। এরকম করে যে যেটা হতে চাও সেটা নিয়ে কল্পনা করো। তোমার মস্তিষ্ক আর বাস্তবের পার্থক্যটা বোঝো না, বোঝাও। তোমার মস্তিষ্ক আর বাস্তবের পার্থক্যটা, তোমার মস্তিষ্ক বাস্তবের পার্থক্যটা বোঝে না। তুমি যেটা স্পষ্টভাবে ভাববে তোমার অবচেতন মন সেটাকেই সত্য রূপে নেবে। মনোবিজ্ঞানীরা বলেন, visualization is mental recharge of success, অর্থাৎ তুমি মানসিকভাবে সফলতার রিহার্সাল করছো, মানসিকভাবে সফলতার রিহার্সাল করছো। তাই বলছে মনোবিজ্ঞান, visualization is mental recharge of success. তৃতীয় ধাপ, ইতিবাচক বাক্য বারবার বলো, কোনো নেগেটিভিটি নয়। অ্যাফার্মেশন করো, প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি যথেষ্টই ভালো, আমি পারবো, আমার জীবনে ভালো কিছু আসছে। তুমি বারবার বলো এবং মন সেটাকে বিশ্বাস করতে শুরু করবে, মন সেটা বিশ্বাস করবে। আর বিশ্বাস যখন জন্ম নেয়, বাস্তব তখন আসতে বাধ্য।
চতুর্থ ধাপ, কাজ করো কিন্তু আতঙ্ক ছাড়ো। ভাবনা তখনই ফল দেয় যখন তার সঙ্গে কাজ জুড়ে যায়। তুমি ভাবো আর কাজ করো, দুটো মিলে তোমার অবচেতন মন প্রোগ্রাম হয়ে যায়। কাজ ছাড়া ভাবনা কল্পনা, ভাবনা ছাড়া কাজ অন্ধ পরিশ্রম। তাই তোমাকে সব কিছুই করতে হবে। পঞ্চম ধাপ, কৃতজ্ঞতা চর্চা করো, প্র্যাকটিস করো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভাবো আজ কি কি ভালো ঘটেছে, কি কি ছোট ছোট সুখ পেয়েছো। কৃতজ্ঞতা তোমার মস্তিষ্কের কল্পনাকে মানে কম্পন বদলে দেয়। তোমার তখন অভাব নয়, প্রাচুর্যের দিকে মনোযোগ দাও। আর এটাই সুপার কনসিয়াস মাইন্ডের আসল জ্বালানি। ধাপ নাম্বার ছয়, আমি পারবো না শব্দটা জীবনের ডিকশনারি থেকে বাদ দাও। তুমি যখন বলো আমি পারবো না, তোমার অবচেতন মন সেটাই ধরে নেয়। তুমি যখন বলো আমি পারবো, তখনই সেই পথে এনার্জি প্রবাহিত হয়। শুধু তুমি শুধু শব্দ বললেই জীবনের গতি বদলে যায়। তুমি চেষ্টা করো, তুমি দেখবে সত্যিই তা কাজ করছে। তো তুমি আজ যা ভাবছো কাল তাই তোমার বাস্তবে হবে। তুমি আজকে যা বলছো, আমি বলছি তো, তুমি আজকে যা ভাবছো কাল তাই তোমার সাথে বাস্তবে হবে। তোমার মস্তিষ্কই তোমার কারখানা, তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। কেউ তোমার ভাগ্য ঠিক করে না, তুমি নিজেই তোমার ভাগ্য লেখো তোমার ভাবনার কালি দিয়ে। তুমি যদি নেতিবাচক ভাবো, তুমি ধ্বংস আকর্ষণ করবে। তুমি যদি ইতিবাচক ভাবো, পজিটিভিটি ভাবো, তুমি সমৃদ্ধি আকর্ষণ করবে। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, আমি আমার চিন্তাকে ভালো করব, আমি আমার মনকে প্রশিক্ষণ দেব, আমি আমার জীবন তৈরি করব আমার মতো করে। কারণ একটাই সত্য, তুমি যা ভাবো তুমি সেটাই হয়ে যাও। তুমি যদি নিজের মনের ওপর বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না।